আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। ওর চোখে আসলে অনেক বাঁকা, কিন্তু চোখের দৃষ্টি ভালো, সবকিছু ভালো। আমরা আশা করি আজকে অপারেশন পরে ইনশাআল্লাহ আল্লাহ ওকে একটা শেফা দান করবেন আর কি। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন গতকালকে চোখের বাঁকা ভাব নিয়ে। ওর আসলে বাঁকাটা অনেক বেশি ছিল, কিন্তু চোখের দৃষ্টি ভালো, চোখের সবকিছু ভালো। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি ওর অপারেশনটা করে দেওয়ার, এবং আলহামদুলিল্লাহ আপনারাই বেস্ট জাজ, আপনারাই দেখতে পাচ্ছেন যে ওর চোখ হচ্ছে একবার অপারেশনে পুরোপুরি ঠিক হয়ে গেছে। ভাই একটু পাতাটা সামান্য একটুখানি উঠে নেন, হ্যাঁ, যদি আমরা যে এখানে যদি দেখাই, এখানে হচ্ছে আলাদাভাবে হচ্ছে কোনো কিছু বলার নেই আর কি, যে একদম হচ্ছে কি ঠিক হয়ে গেছে। আল্লাহ ওকে শেফা দান করছে। আমরা সাত দিন পরে হচ্ছে গিয়ে ওর হচ্ছে যখন আহ সেলাই কেটে দিব তখন ওর অনুভূতিটা দেখবো। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা ওনার অপারেশনটা করে দিয়েছি। ওনার হচ্ছে ভিশন সিক্স বাই সিক্স ছিল, দুই চোখের দৃষ্টি খুব ভালো ছিল, এই জন্য হচ্ছে গিয়ে একবার অপারেশন হচ্ছে দেখেন কোথা থেকে কই চলে আসছে। তো ভাই সাত দিন তো হয়ে গেল, আপনি তো হচ্ছে নিজেকে দেখছেন, কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে। আমি আগে নিজেকে আয়নায় দেখলে খারাপ লাগতো, এই এক সপ্তাহ দেখার পর আমার নতুন একটা অনুভূতি তৈরি হয়েছে, আমার নিজে থেকে ভালো লাগা কাজ কাজ করছে।
আচ্ছা, আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো, টাকা পয়সা বড় বিষয় না, আপনার এলাকায় আপনার মান সম্মানটা বড় বিষয়। আপনি নিজে চিকিৎসাটা করিয়ে নেন, কেউ আপনাকে টাকা দিবেন, আপনি নিজে থেকে ম্যানেজ করে আপনার নিজের সৌন্দর্যটা সবাইকে উপভোগ করার জন্য বড়।
আচ্ছা, তাহলে ভাই সবই বুঝলাম, টাকা কি অনেক বেশি? এই আমাদের এখানে যে মান, আমাদের হাসপাতালের যে মান, বা হচ্ছে কি আপনি তো দেখছেন যে একটা অপারেশন করতে আমার একটা ফুল টিম কাজ করে সকাল থেকে, তাই না?
জি না, জি জি জি
তাহলে কি টাকাটার পরিমাণ কি অনেক বেশি মনে হয় বর্তমান বাজারে?
জি জি না, আপনার সমস্যার কাছে এটা কিছুই না, এটা সামথিং।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো বোন, তুমি যে নিজেকে প্রথম দেখলা, কেমন লাগছে?
অনেক ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোনটা আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। ওর চোখে ছোটবেলায় হচ্ছে গিয়ে কিছু একটা কেমিক্যাল পড়ছিল, তো তারপর থেকে চোখে হচ্ছে বেশ কিছু সমস্যা হয়। হ্যাঁ, কি ধরনের সমস্যা আমরা একটু চোখটা ক্লোজ করে দেখি। হ্যাঁ, আরো আরো একদম চোখের মধ্যে আরো ফেলো। হ্যাঁ, ওর চোখের ভিতরে যাই হোক আর কি সবকিছু তো এই অবস্থা আছে আর কি। হ্যাঁ, তো বোনটা আমাদের কাছে মেইনলি আসছে হচ্ছে গিয়ে চোখের টেরা চোখের অপারেশনের জন্য। তো আমরা টেরা চোখের অপারেশন পরে আরো যা যা চিকিৎসা ওকে দেয় সবকিছু আমি ওকে স্টেপ বাই স্টেপ করে দেবো ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ উচ্চ কপালে যা রাখছে সেটাই হবে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে?
জি।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের এই বোন আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। ওর চোখের বাঁকা ভাব ছাড়াও আর অনেকগুলো সমস্যা ছিল, সবকিছু মিলাই ঝিলিয়ে আমরা অপারেশন করছি। আল্লাহর রহমতে হচ্ছে এক অপারেশনই আল্লাহ ওকে হচ্ছে অনেক সুস্থতা দান করেছেন। তো বোন, তুমি যে নিজেকে প্রথম দেখলা, কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। তাহলে তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
চলাফেরার ক্ষেত্রে দেখা গেছে আই কন্ট্যাক্টটা হতো না, সবার সাথে কথা বললে স্যার মানে চোখের দিকে তাকায় কথা বলা যেত না, নিজে মানে একটু অন্যরকম লাগতো আর কি। কিন্তু স্যার অপারেশনের পরে মানে স্বাভাবিক হয়ে গেছি সহজেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই পেশেন্ট, হ্যাঁ, খুব লম্বা, খুব হ্যান্ডসাম এই ইয়াং ছেলেটা আমাদের কাছে আসছে চোখের হচ্ছে গিয়ে বাঁকা ভাব নিয়ে। তো আমরা আলহামদুলিল্লাহ ওর হচ্ছে গিয়ে চোখ একবার অপারেশনেই এই অবস্থায় আসছে, আল্লাহ ওকে শেফা দান করেছে। ওর চোখের বাঁকা কিন্তু সিক্সটি ডিগ্রি ছিল, নাকের দিকে সিক্সটি ডিগ্রি, একদম নাকের কোটরের মধ্যে হচ্ছে চোখ চলে গিয়েছিল। হ্যাঁ, তো আল্লাহ হচ্ছে গিয়ে ওকে শেফা দান করছে। এটা হচ্ছে গিয়ে সত্যি কথা বলতে রোগও আল্লাহ দেয়, শেফাও আল্লাহ দেয়। হ্যাঁ, আল্লাহ একটা পরীক্ষার মধ্যে রাখে, কেউ কেউ সে পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারে, কেউ কেউ সেই পরীক্ষায় উত্তীর্ণ হয় না। তো ভাইয়া, কি অবস্থা তোমার? তুমি যে এক সপ্তাহ ধরে নিজেকে এনজয় করছো এই অপারেশনের পর, নাকি?
জি স্যার।
হ্যাঁ, কি মনে হচ্ছে তোমার? আর এই রোগের যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবো বলো?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো কাটাইছি এই কয়েকদিন স্যার। অপারেশনের আগে স্যার যে অবস্থায় ছিলাম, যে চোখটা বাঁকা ছিল স্যার, মানে চলাফেরার ক্ষেত্রে দেখা গেছে আই কন্ট্যাক্টটা হতো না, সবার সাথে কথা বললে স্যার মানে চোখের দিকে তাকায় কথা বলা যেত না, নিজে মানে একটু অন্যরকম লাগতো। কিন্তু স্যার অপারেশনের পরে মানে স্বাভাবিক হয়ে গেছি সহজেই, আল্লাহর রহমতে আপনার ওসিলায় স্যার। আর স্যার অন্যান্য রোগীদের জন্য বলবো স্যার, অপারেশনটা মানে খুবই সহজ এবং কষ্ট মানে কোনো কষ্টই নাই। অপারেশনের আগে যেরকম ভয় পাইতাম স্যার, অপারেশনের পরে মনে হয়েছে যে আমি মানে এক ফোঁটাও কষ্ট পাই নাই স্যার। মানে যে ইনজেকশনটা ওইটাও স্যার একদম মানে ইজি, মানে সাধারণ রক্ত নেওয়ার থেকেও ইজি স্যার।
তুমি যে সুন্দর করে বলছো, আসলেই তাই যে আমরাও চেষ্টা করি যে রোগীর কমপ্লায়েন্স যেন খুব ভালো থাকে, রোগী যেন একটা ভালো বোধ করে অপারেশন আগে পরে সবকিছু মিলে।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, তোমার জন্য অনেক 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 শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
অনেক ডাক্তারও দেখাইছে আমাদের চট্টগ্রাম চট্টগ্রামে, তো ওনারা বলতেছে না চোখ তো ওরকম লাগতেছে না। এরপরে আপনার একদিন ভিডিও দেখছি একটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই খুব সূক্ষ্ম চোখের ট্যাগরা নিয়ে হচ্ছে আমাদের কাছে আসছিল। আপনারা যদি এখন দেখেন, ও দুই চোখে হচ্ছে কি ওই যে সাদা প্রতিবিম্বটা দেখা যাচ্ছে একদম সেন্টারে, দুই চোখে একদম একশোতে একশো আমরা মিলিয়ে দিয়েছি। মানে এইটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যদি এই সূক্ষ্মাতি সূক্ষ্ম টেরাও কেউ অপারেশন করতে চান, তোমরা আপনারা তো সবাই দেখেন যে অনেক বেশি টেরা, সেটা হচ্ছে কি আমরা ঠিক করতে পারি। খুব সামান্য টেরাও কিন্তু হচ্ছে গিয়ে ঠিক করা সম্ভব যদি আল্লাহ চায়, আল্লাহ যদি শেফা দান করে। তো এই ভাইয়ের অপারেশন নিয়ে আমরা খুবই টেনশনে ছিলাম যে খুব সূক্ষ্ম একটা কাজ, হ্যাঁ আমরা কিভাবে করবো কিভাবে পারবো। আল্লাহর রহমতে আমরা হচ্ছে গিয়ে হিসাব কিতাব সবকিছু আমাদের ঠিক হয়েছে এবং হচ্ছে গিয়ে আপনারাও দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি, একদম একশো একশো হচ্ছে ঠিক হয়ে গেছে। তো ভাই আপনি তো নিজেকে দেখলেন, প্রথম অনুভূতিটা কি?
জি স্যার। স্যার আমি হচ্ছে যে এই ছয় থেকে সাত বছর এটা নিয়ে অনেক কষ্ট করতেছি প্রায়, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের এই ভাই আমাদের এই ভাই কিন্তু খুব সূক্ষ্ম একটু বাঁকা নিয়ে আমাদের কাছে আসছিলেন। আমি তিনবার চারবার হচ্ছে তাকে হচ্ছে রিফিউজ করছি যে না বাবা, তোমার এই অপারেশন করার দরকার নেই, তোমার এটা হচ্ছে খুব সূক্ষ্ম একটা হিসাব। এবং এই ভাই কিন্তু আমার কাছে আসছে হচ্ছে প্রায় দুই বছর হয়েছে না, দুই বছর আগে কিন্তু আসছে, দুই বছর ধরে হচ্ছে উনি আমার কাছে আসতেছে। তারপরে হচ্ছে কি উনি যেটা আমাকে বলতেছে যে না আমি তো সোশ্যালি হচ্ছে কি চলতে আমার সমস্যা হয়, এই যে এখন হচ্ছে কি আইসা বললেন না যে চোখ আমার সোজা, কিন্তু তারপর এতদিন ধরে আমি যেহেতু মানুষজনের চোখের দিকে তাকায় কথা বলি নাই, একটু কেমন যেন সংকোচ বোধ হয়, এটা চলে যাবে যেহেতু আপনি কনফিডেন্স আস্তে আস্তে চলে আসবে, তখনই হচ্ছে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আপনার ঘটনা আপনার মুখ থেকে শুনবো, বলেন দেখি।
আমার এটা হচ্ছে যে প্রায় আট নয় বছর আগ থেকে সমস্যা এটা।
হুম হুম হুম
তো আমি মানে আস্তে আস্তে বুঝতে পারতেছি যে আমার চোখ বাঁকা, কিন্তু অনেকজনকে জিজ্ঞেস করছি যে বুঝাইতে পারতেছি না।
কাউকে বুঝাতে পারতেছেন না,
এমনকি অনেক ডাক্তার দেখাইছি আমাদের চট্টগ্রাম চট্টগ্রামে, তো ওনারা বলতেছে না চোখ তো ওরকম লাগতেছে না। এরপরে আপনার একদিন ভিডিও দেখছি একটা, মানে এমন ভিডিও খোঁজ করছিলাম করছিলাম যে ওই এরকম বাঁকা চোখ কেউ সোজা করে কিনা, পাইছিলাম প্রায় ওরকম ইন্ডিয়া আছে, এরপরে সিঙ্গাপুর, বাংলাদেশের কোনো ভিডিও দেখি নাই।
হুম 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 হুম
তো একদিন হচ্ছে স্যার আপনার ভিডিও দেখছি, তো ওই থেকে আর কি আশা, আমার আশা লাগছে যে স্যার দ্বারাই কোনো কিছু করা যায়।
হুম হুম এটা কাজ হইতে পারে না।
হ্যাঁ, এরপরে আপনার হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ব্যাপারে একটু আমি বলে দিই। আসলে টেরা তো অনেকগুলো রকম ফের আছে। হ্যাঁ, আপনারটা ছিল হচ্ছে গিয়ে লুকায়িত টেরা, যেটা আমরা পরীক্ষা করে হচ্ছে গিয়ে বের করতে হতো, মানে নর্মালি হচ্ছে কত বোঝা যায় না।
হ্যাঁ লোক জি
এখন আপনার চোখ আপনি তো বুঝবেন, আর যারা স্পেশালিস্ট এই ব্যাপারে ডক্টর তারা বুঝবে যে এইটা নর্মালি হচ্ছে গিয়ে যতটুকু না বোঝা যায় পরীক্ষা করে আপনার টেরাটা বের করতে হয় এবং সেইটারই সূক্ষ্ম একটা হিসাব করে এই অপারেশনটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আমিও তো হচ্ছে গিয়ে কয়েকবার আপনাকে বলছিলাম যে অপারেশন না করলেও পারেন না করলেও পারেন, ফাইনালি হচ্ছে কি আপনি বলছেন যে না আপনি অপারেশন যাবেন। তারপর আমরা হচ্ছে কি কয়েকজন ডক্টর মিলে এইটার হচ্ছে হিসাব করছি, যারা হচ্ছে বাংলাদেশে এই হিসাবগুলো বেস্ট পারে তাদেরকে নিয়ে আমি হচ্ছে এটা হিসাব করে আলহামদুলিল্লাহ আমরা অপারেশনটা করছি এবং আল্লাহর রহমতে আমরা সাকসেসফুল আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, আমাদের জন্য দোয়া করবেন নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
যারা আমার মতো এই ধরনের রোগী আছে তারা স্যারের কাছে আসবো, আসেন আপনারা, আসি অপারেশনের মাধ্যমে এটা ঠিক আপনারা আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে বাঁকা চোখের জন্য আসছে, আমরা এখন অপারেশন করে দিব। তো বোন, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো? আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের এই বোনটা আমাদের কাছে আসছে চোখের বাঁকাভাব নিয়ে। ওর চোখের বাঁকাভাব ছাড়াও চোখে আরো অনেকগুলো সমস্যা ছিল, সবকিছু ওকে বুঝিয়ে বলা হয়েছে, সবকিছু বুঝে শুনে ও অপারেশন আসছে এবং ওর ফাইনাল আউটকামটা এরকম, একদম চোখ দুটো হচ্ছে এক অপারেশন পুরোপুরি ঠিক হয়ে গেছে, একদম হচ্ছে বাঁকা ভাবটা চলে গেছে। তো বোন, তোমার যে এই অপারেশনটা হলো, হ্যাঁ, নিজেকে দেখে এখন কেমন লাগছে? আর এই রোগের যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা, তাদের উদ্দেশ্যে তোমার বক্তব্য বলো।
তাদের উদ্দেশ্যে বলবো, যারা আমার মতো এই ধরনের রোগী আছে তারা স্যারের কাছে আসবো, আসেন আপনারা, আসি অপারেশনের মাধ্যমে এটা ঠিক আপনারা আসেন।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আমার এই আগের থেকে মানে এখন নিজে যদি নিজের চেহারা দেখি, আয়নায় দেখি, খুবই একটা আনন্দ মনের ভিতরে কাজ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে অপারেশন করে গেছে প্রায় এক সপ্তাহ আগে। ইয়াং এই ভাইটা খুব স্মার্ট, তো চোখের হচ্ছে বাঁকা ভাব ছিল অনেক বেশি। আমরা হচ্ছে বলেছিলাম যে দুইটা অপারেশন লাগতে পারে, তো দুইটা অপারেশন লাগবে কি লাগবে না এখন আর আমি না, আপনারাই বেস্ট জাজ, আপনারাই আমার ভিডিও দেখতে দেখতে এই ব্যাপারে হচ্ছে ডাক্তার হয়ে গেছেন। যদি আপনাদের মনে হয় যে ওর দুইবার অপারেশন লাগবে আমাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আর যদি মনে হয় যে না একদম একশো একশো ঠিক হয়ে গেছে সেটা হচ্ছে কি কমেন্টে লিখবেন। তো এই ভাইকে আল্লাহ তাআলাই হচ্ছে শেফাদান করেছে, এক অপারেশনেই এত বাঁকা এক অপারেশন হচ্ছে পুরোপুরি ঠিক হয়ে গেছে, কারণ চোখের দৃষ্টি ভালো ছিল। হ্যাঁ, এইটা একটা অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে চোখের দৃষ্টিটা কেমন আছে। তো ভাই তুমি তো সাত দিন ধরে নিজেকে দেখতেছো, এখন আত্মবিশ্বাস কতটুকু ফিরে পেয়েছো, নিজেকে কেমন লাগে, আর এই রোগের যে অন্যান্য যারা রোগীরা বসে আছে এখনো তাদের উদ্দেশ্যে কি বলবা?
জি, আমার এই আগের থেকে মানে এখন নিজে যদি নিজের চেহারা দেখি, আয়নায় দেখি, খুবই একটা আনন্দ মনের ভিতরে কাজ করে। আগে চোখটা বাঁকা ছিল, এখন সোজা হয়ে গেছে চোখ। মানে এখন এক সপ্তাহ ধরে যে আমি কতবার দেখছি আয়না নিজের চেহারা, মানে এত ভালো লাগতেছে যে চোখটা সোজা হয়েছে আপনাদের মাধ্যমে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে
কিন্তু মানে এখন এত ভালো লাগে চোখটা ঠিক হওয়ার পর। আর এটা যাদের এরকম বাঁকা আছে তাদের উদ্দেশ্যে বলবো, এটা ওরকম বড় কোনো অপারেশন না, আর কোনো কষ্ট না, মানে কোনো ব্যথা কোনো সমস্যা নাই এই অপারেশনে। আর টাকা ওরকম বেশি খরচও হয় না। শুধু শুধু আপনারা ভুল ভাবনা চিন্তা নিয়ে বসে থাকেন না, আপনারা আদনান স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প খরচেই আল্লাহর রহমতে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়।
ইনশাআল্লাহ। তাহলে আপনার জন্য অনেক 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 শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। ওনার চোখে বাঁকা ভাব ছাড়াও চোখে আরও কিছু সমস্যা আছে, সবকিছু ওকে বুঝিয়ে বলা হয়েছে, সবকিছু বুঝে শুনে উনি ডিসিশন নিয়েছেন অপারেশন করার। তো আমরা এখন অপারেশন করে দিব, মূলত আশা করি হচ্ছে একটা সুন্দর আউটকাম আসবে। তো ভাই, তোমার যে ভিডিও করা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে?
জি স্যার, আছে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের এই ভাই গতকালকে আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। তার সাথে ওর চোখে আর অনেকগুলো হচ্ছে কন্ডিশন আছে, ওর নিস্টিগমাস আছে, ওর চোখ জন্মগতভাবেই হচ্ছে কাঁপে এবং চোখের দৃষ্টি নিয়ে হচ্ছে যে ব্যাপার স্যাপারগুলো আছে সবকিছু ওর সাথে হচ্ছে আলোচনা করা হয়েছে, বলা হয়েছে। তো আমরা বলেছি যে হ্যাঁ, বাঁকা চোখের অপারেশনটা করা সম্ভব এবং বাঁকা চোখটা হচ্ছে কি আমরা ঠিক করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ ওকে একদম একটা অপারেশনে একশো একশো শেফা দান করেছে। ওর চোখের বাঁকা অনেক বেশি ছিল, ওকে বলেছিলাম যে দুইবার অপারেশন লাগতে পারে, সেভাবে প্রস্তুতি নিয়ে আসতে। আলহামদুলিল্লাহ একবার অপারেশন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই একটা আঙ্গুল দিয়ে একটু পাতাটা একটু উঠায় দেখো সামান্য, হ্যাঁ যদি আপনারা দেখেন যে একদম একশোতে একশো বলতে যেটা বোঝায় আর কি, দুইটা মুনি একই জায়গায় চলে আসছে, আগের অবস্থা এরকম ছিল। তো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে তুমি তো নিজেকে দেখেছো, হয়েছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন মনে হচ্ছে নিজেকে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনারা আসবেন, স্যারের কাছে আসবেন, স্যারের ব্যবহার ভালো, ইনশাল্লাহ ভালো দিকে বলবে, খারাপ দিকে বলবে। স্যার অবশ্যই আসবেন আপনারা।
ভালো দিক খারাপ দিক সবই তো রোগীকে আগে বুঝিয়ে বলতে হবে, তাহলে না প্রাপ্তির আনন্দ থাকবে।
জি স্যার। জি স্যার।
এখন তোমার ডেফিসিয়েন্সি যদি তুমি না বুঝো, তুমি যদি মনে করো যে আমার এই ডেফিসিয়েন্সির মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে, হ্যাঁ জন্মগত অনেক রোগী হচ্ছে কি ঠিক হয় না, আবার অনেক কিছু ঠিক হয়, সবকিছু আমাদেরকে বুঝিয়ে বলতে হবে যে এইটুকু এইটুকু আপনি পাবেন, এইটুকু এইটুকু আপনি পাবেন না, বুঝে শুনে আপনি ডিসিশন নেবেন নাকি।
হুম। জি স্যার। জি স্যার।
তবে তারপর প্রাপ্তির যে আনন্দ আপনার এটার মধ্যে হচ্ছে যেটা আপনি পান নাই পান নাই, যতটুকু পাইছেন একশোতে একশো পাইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সুন্দর কথা বলছেন।